ও মুরব্বী সাহেব রে কও যেন কইছেন টান লাগে না, আমার টান ছাড়া ওয়াজ হয় না, তাই উঠিয়া যাইতা গিয়া আসিও না, পাগল হইলে টান পাগল মানুষ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আমার ভাই যেমন লাগান আমি বুড়া মান দাঁত পড়ায় ফেটা দাঁত পাক্কা কয়টা লাগি যায় কি এবলা সুন্দর সুন্দর খালি চা বকলে যে পড়ই জান যায় কি না হাবিচ্চা বকলে যে আল্লাহু আকবার তেরাবি বিসমিল্লাহির রহমানির রহিম মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহি ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ফাইন তাওয়াল্লাইতুম ফাইন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালুল মুমিনুন। ইয়া ওলা পড়েন জানি কত মজা লাগে না জানো কয় আরো 20 টাকা তৈরি আরো বালা ওলা নাই। আল্লাহর কালামর মজার শেষ নাই রে ভাই, যত পড়ি ভাই যত শুনবাই অত মজা, ঠিক না বেটি? মজা ওইটা খালি মজা মরা। আল্লাহ কোরআনে করিমর মজা যতটুক আছে আমরা তন মন দিল লাগাইয়া দেও হো আল্লাহুম্মা। আল্লাহ এই কোরআনের বাহিরে আমরা রে চালাইও না, আমরা ইচ্ছা করি যখন আমরা খুঁজিয়া মাগিয়ে নাই আপনি ইমান ইসলাম দিছ রে বা আল্লাহ নবীর উম্মত বানাইছো, আমরা রে বেগতি লুয়াইও না, আমরা রে বেদিন বানাইও না, আল্লাহ বেঈমান বানাইও না, আমরা রে ইমানদার বানাইয়া রাখিও। আপনারা জনজার নমাজও গেলেও পড়েন আর এমনিও জিয়ারতও পড়েন, এক দুয়া একু সারাই জানেন অগু পড়িয়া একটা কইতাম নি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এগু তো সারাই জানোই, ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা আমার লগে হোক, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। সারাই জানি না নি? ও আল্লাহ কইতরা শিখাইয়া দিতরা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না। জনাজার নামাজ ইমাম সাহেবর করে, জনাজা তো আর একলা হয় না, ইমাম সাহেবে 3 তকবীর দিয়া 4 নম্বর তকবীর দিবার আগে অগু পড়ো, এগু পড়াও লাগে সারাই। আমরা পারি চাই না পারি, পারলে তো পড়িলাম, না পারলে কোনো কথা নাই। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না, আল্লাহ যতদিন আমরা জিতা থাকবো ফাআহইহি আলাল ইসলাম, আল্লাহ ইসলামের রঙে রঙ্গাইয়া আমলে রঙ্গাইয়া আমরা রাখি। আর যেদিন ওমান তাওয়াফাইতাহু মিন্না, আল্লাহ গো যেদিন আমরা নিবাগি যাইনু যাইমু গিয়া না যাওয়ার সময় হইব, ফাতাওয়াফাহু আলাল ঈমান, আল্লাহ ঈমানের সাথে নিয়রে বা মাহবুব হোক আল্লাহুম্মা আমিন। ও আরবীয় গুরু দোয়া আমি ফয়লা করে দিছি আর আপনারা আমিন কইছেন, কিতা করছি জানেননি? মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান।
আল্লাহ ইচ্ছা করে মুমিন বানাইছেন না নি, ইসলাম দিছেন না নি, আমরা খুঁজিয়া নি না, না আমরা খুঁজিয়া মাগিয়া না, সাইন তার মায়া করিয়া দয়া করিয়া। ওটা মায়া, ওটা আল্লাহ খানো হইতায়। নাগা কুকি বানাইছেন না, এহুদ নাসারা বানাইছেন না, গাছ বিরিক বানাইছেন না, গরু বৈশ বানাইছেন না। আল্লাহ এমন এক নবীর উম্মত বানাইয়া ইমান আর ইসলাম দিছেন। খান তো আল্লাহ মূলেও বাক্য করে দিলেইছেন। আমরা তুলা হুশ করিয়া হুশ করো বেরো দরো শুনা নশা মিয়া, খাতা লইয়া যাই রে গিয়া তলভানি ভালাইয়া, আসিও না গুণমণি ভরি যাইবাই বান্দ, তুমি খান্দ রে ময়না ভাগি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ। একবার তা মহব্বতের সাথে খোলাইলা জুড়ে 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 লা আল্লাহ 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 গুনাহ মাফ করো রে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মা তোরা খেয়াল করে উনকা, এখন তোরা খেয়াল করে উনালা বহুন বানি নেটো যে আপনারা যেটা দেখুন চ্যানেল খাটছিট করিয়া কোনো ওয়াজ নাই, খালি ফুর্তি দেখায় না। ও যেমন লেখা অত সময় আল্লাহ আল্লাহ রসুলের কোরআন হাদিস দি মাতিছি, মাঝখানে তোরা প্রসঙ্গ তাও ইটা আল্লাহর অলিয়কলে কোনো গায়কে নাই, আল্লাহর অলিয়কলে মারিবতির জমিনও বই পুস্তক তা গাইয়া গেছে। ওই যে অত সময় কইলাম, অর্থাৎ হুশ হামেশা করতায়, ইটার অর্থ আছে। আর না হইলে নিজের পুঞ্জি যাইব কি শয়তান কামিয়া বই দিব। ও ওটা ফুর্তি করি নেট লাইতে দেন না, তার আতো ঠাটা পড়ি যায়, তার আতো গজব পড়ি যায় যে আরক বেটায় ওয়াজ করে কোরআন হাদিস ওখানাইন দেই লগে হাওখানাইন দেই সব খাটিয়া দোয়াও নাই এক গুড়ি ও যেখানে তুলা আসিলে ও যেটা কথা কইছি এটা আল্লাহর অলিয়কর কথা। বাসান্দির হযরত রহমতুল্লাহ আলাইহি আমারে বুখারীর দর্শ কথা পড়াইতা, হযরত বদরপুরীর টঙ্গি পড়েছি, হযরত রাঙ্গাউটির বাড়ি পড়েছি, হযরত রাঙ্গাউটির বনছে আরো আল্লাহ তিন বুজুর্গর সন্তানের আলে আওলাদরও আমারে সোহবত। আমরা এক কলিমার বান্ধনর, আমরা এক নাওয়ার বইটার, এক মোহাম্মদের উম্মত, আজান এক, কলিমা এক, কোরআন এক, হদিস এক, মসজিদ এক, মিম্বর এক, কোনটার পার্থক্য নাই। প্লেটফর্মে যাওয়ার বাদে কেউ কইব নি ধাক্কা মারি ওবা তুমি যাও কি বলে খেনে তুমি আগে শুনো রেলে যাইতে পারতা না, কেউ কইব নি। বেগুলো বাবুর ক্ষমতা আছে, তুমি জমিও তিনু কিতা লাগি যাও হবাই কইব নি। কেন ফেল কেন তোমার বাপর দম নাই, কেন দুনিয়া সারে আর হলো গিয়া এই মোবাইল দিলে আমি বেল দিতাম না, সেই আমি বেল, এটা কি খাবা? ওখানে এটা নেটও দিতা নাই, দিবাইনি। বাস্তব মাত মাতিয়া, বাস্তব মাত মাতিয়ার আমার আল্লাহরে সাক্ষী রাখিয়া হাজার বাল্লা এক আল্লাহ, আমার আল্লাহ একজন আলী আহমদ, এটা নেটর বাই চাইও না, তুমি আগ বাড়ো, আমি তোমারে মায়া করা নিয়ে এমু। আজ লক্ষ লক্ষ মানুষ আমারে মায়া করা ইনশাআল্লাহ।
আমার ভাই হল শুনো, দুনিয়া ও মা তোখান খেয়াল করে শুনো, দুনিয়া একটা প্লেটফর্মের লগে রেলের লগে মিশাল দেওয়া হয়েছে, কিন্তু তুমি কিতা যার সংগঠনই চেষ্টা করো বাবা, কিন্তু আমরা এক প্রতর প্রতীক, আমরা এক খবর আহলে সুন্নতর খবর ভাড়নি, জমিয়তর খবর তোলেনি, এক খবর এক খোলার এক বাস এক খাফন এক ড্রেস এক হাইয়ালা সোলা এক হাইয়ালা ফালা আল্লাহু আকবার, আজান কুরআন সারা এক, নমাজ সারা এক, একজনে তার খেয়াম করে নবীজিরে দুরূদ শরীফ পড়ে আল্লাহর বান্দায় তার গুমান হিসাবে করে। আমি এখানে কিতা লাগি মাথা কামাইতাম, আমি দেখতাম হে আমরা কোরআন যেখান আমরা ওখান মানের কি না বেচারায় আজানকু বেলেগ দিলাম নি, সবাই তাকে উল্টা গেছে নি না কিতা যে লাইলে হাইলে না ইটা নাই প্লেটফর্ম। ও শুনো ও শুনো, ওখান খেয়াল করি শুনো, বুঝবা বুঝো না বুঝাইয়া দিমু। দুনিয়া কে মুসাফির কেন বুঝরাইনি শাইরে কর কপি কর, দুনিয়ায় যত মুসাফির, ইখান মুসাফিরই তাইছি, ইখান আসল দেশ নাই, আমরা আর আসল দেশ হনো কবরের দিন থাকি লাগাইয়া। দুনিয়া কে মুসাফির रहना नहीं किसी को, ও কেসে লাইট মারছে জানো করাইয়া। দুনিয়া কে মাথাত নাই তো কি অনুকরের বিকি হাসাও খান্দা থাকলে এক টাবলে লাইট দোলাই দিলাম। আর ওখান জানিলে আর কোনোদিন আমার দাওয়াত দিও না এই এলাকাত, মাইকো কইলাম মিডিয়ার মাঝে দেখলা কোনোদিন দাওয়াত দিও না, কোনোদিন দিছো বাসি আমার আর দাওয়াত দিও না, আপনারা বাদরখানার কইলাম না যে রাখতাম নাই ইখান আর কইলাম আমার কোনোদিন দাওয়াত দিও না।
সময়টা নষ্ট করিও না,
আমার ভাই হল আমার বুজুর্গ হল, আমি ইনু কিতা ইতা ওয়াজ করিয়া নানি দিল লাগার ওয়াজ করিয়া অন্তর হৃদয় ঠান্ডা হইবার ওয়াজ করিয়া।
ওইটা মার খাইতাম।
ও সাহেব মোবাইল ধরে এমনিও 25-30 মিনিট সময় গেছে কি। আমার ভাই হল শুনো, আল্লাহুম্মা সাল্লি ইনু একজন বইয়া কইবে কিতা ওয়ালা আপনি পারতাম না কাইন দিবা মিলাইয়া। একজন মানুষ তার ফাঁকার দরকার, ঠান্ডার দরকার, ওই জায়গাতে আমি গরম খাইয়া একটুকু দয়া মায়া নাইনি আপনারা যে অত গরম পানি আমি খাইয়া, এটা আমার মায়ে বুঝবা। আর যে অবশ্য কিছু মানবতা যার ভিতরে আছে, ইনসানিয়ত যার মাঝে আছে, খাণ্ড জ্ঞান আছে, মান আর হুশ হইল মানুষ, মান আর হুশে মানুষ, ও হে বুঝবো যে বেটায় ই হেরানির সময় গরম পানি খায় এখানে, এটা ওলা সুখকে ওয়াজ করিয়ান নি। আর এর বাদে আপনারা বারবার হুজুরে হইয়া গেলা বেশ আসিলে দিল মুর্দা হয়। অত সময় কোরআন হাদিস হইয়া যদি মাঝখানো সামান্য আশির কথা যায় তে মুস্কিয়া নিতে যায় বেশ থাকিবে। যাই হোক শুনো, ও আমি খোয়াত আসলাম দুনিয়ার তুলনাত মুসাফির খানাত আমরা। দুনিয়া কে মুসাফির रहना नहीं किसी को, मंजिल तेरा कब्र है, जारी तेरा सफर है, দুনিয়া কে মুসাফির। বুঝছেন নি আপনারা? সব মুসাফির ট্রেন জ্বালা তার দম লইতো নাই। আমি যেদিন আইছি ফিরে আপনারা ওয়াজর লাগি রওনা দিছি, আল্লাহ এক বন্দারে বাঁচাইছেন হাইলাকান্দির খানো বাড়ি জানি না, এখানে চলন্ত ট্রেইনর পড়ি গেছিল মানুষটা, ও রব্বুল আলমিনে কিলা বাঁচাইছেন, যা মানুষে চৌকে দেখছি একজনেরও হুশ বুদ্ধি জাগাত রইছে না। ও সময় এক পুলিশে দাড়ি মারিয়া আর দিছে, আইলো বা খান থাকি জওয়ান চুগরা, আল্লাহ তাআলা তারে বাঁচাইছেন। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, আল্লাহ এটা ভালো। প্লেটফর্মও গিয়া যখন কোনো মাইকা পুতকা লাল কোনো বেটাইকার কইতা নাই, দেই তোমার টিকেটও কিতা, তুমি ইয় নি আহলে সুন্নত না জঙ্গিও, তুমি নজোয়ানি না তুমি কিতা, তুমি টানটুরি না তুমি উজানটি না তুমি রাঙ্গাউডি, ইটা নাই কোনো মাত, it is not permission নুয়ালির জবর না ওইতো নাই। বেটা তার চালু টিকেট লোক আর রিজার্ভেশন লোক আর স্লিপার লোক আর এসি লোক, তার তার যাইব ডাব্বা মোতাবিক। যদি আপনি বই যাও হে গিয়াও কইব বেটাও উঠি যাও বলে খেনে বলে 52 আমার উঠা লাগবো নি না না। ও জন্নতর সার্টিফিকেট, জন্নতর সিট কনফার্ম রিজার্ভেশন করবার লাগি তৈয়ার আসইনি, রিজার্ভেশন করতানি, তাহলে এক্সট্রা জিনিস মাত্র আমলো আলোকা। মানুষের মুখ দ্বারা কষ্ট দিবা না, দেহ দ্বারা কষ্ট দিবা না, কথা দ্বারা বেরন দ্বারা। ও যাইন জেলা নবীজির উম্মত কলিমা পড়িছেন, এক কলিমায় তৈবা এক কলিমায় শাহাদত। আপনার তো বয়স 80 রুপে হইব, কলিমা বেলেগ কোনটা আছে, কোরআন বেলেগ আছে, আলহামদুলিল্লাহ বেলেগ নিয়ে যখন সারা এক, তাহলে ভাই কেউ কইবা এই তুল কিতা বলে না আমি চালু টিকেট বলে হর কোন থাকি দা হবা দা হবা বলে খেনে আমি আমার চালুয়ে দিতাম। রাজধানী, সুন্দরী এক্সপ্রেস, রঙ্গিয়া, আগরতলা যাই যেখান যাবে থাকি টিকেট করছো উঠিয়া যাইবা, সেও কইব নি কিতা লাগি তুমি এখানে উঠো, তার টিকেট আছে। যে কিতা লাগি আল্লাহ দিয়ে আমরা রে নবীজির সকল সুরতে দিলেই শুনবি, সকলটা দিয়া দিয়া কইছেন এক কোরআন আর এক হাদিস। হ্যাঁ, কোরআন হাদিস যদি কেউ ডিলেট করে মানে না, তার লগে আমরা লড়াই আছে। আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা, আল্লাহ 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 আল্লাহ। আমরা কোনো বেটারে ডরাই না, এই সেই মানি না। লা নাখাফু আমেরিকা ওলা নাখাফু রুসিয়া, লা লাইসাল মুলকু লিজালিম ওয়ালাল মুলকু লিল খাইন। আলী মখলে বুজরা, আমরা এটা কোনটা মানি না, আমরা কিতা মানি? নাহনু মুতিউহুমা আল্লাহু রাব্বুল।